কম দাম না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পনেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, রোজ রবিবার অবস্থান করছে পাবনার আতাইকুলার কাঁচা সবজির হাটে, কাঁচা সবজির পাইকারি হাটে। আজকের কাঁচা সবজি মরিচ, পটল কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। মরিচ কি এটা আপনার? এই যে এক ভাই মরিচ কত কিনা বেচা হইলো ভাই ওটা? আচ্ছা, এখনো বেচা হয় নাই। দরদামে এই যে ভাই বাড়তেছিল তা রাজি নাই। এগারো কইছেন। আচ্ছা, আজ এগারোশো টাকা মন বলছে, মনে দুই কেজি করে ধরলেন না ভাই? দুই কেজি করে ধরলেন আছে। এই কাঁচা কাঁচা সবজি যাই কিনবেন মনে দুই কেজি করে ধলন পাবেন। ভাতটার দাম হয়েছে কত বললো? এগারোশো। আচ্ছা, আজকে মরিচের দাম এগারোশো টাকা বলছে, দেখা যাক। এই যে পাশে একটা মরিচ আছে, এটা আরো একটু কড়া মনে হচ্ছে। ভাই কত দাম বলছে?
দাম একটু কমই, আটশো এক হাজার।
আটশো বলে, এগারোশো বলে। ও, এটা একটু পাইকে গেছে। এটা কত বলে ভাই? আপনারটা কত বলছে?
এগারোশো।
এগারোশো বলতেছে। মানে আজকে বাজারে এগারোশো মনে হচ্ছে, বারোশো যাচ্ছে। আচ্ছা, বারোশো যাচ্ছে ভাই বলছে, এগারোশো দাম বলছে, হয়তো বারোশো বিক্রি হবে।
পাঁচ মাসের নয়।
ভাই ভাইটার দাম হয়েছে?
হ্যাঁ ভাই, হয়েছে এগারোশো টাকা।
হয় নাই? এগারোশো। আচ্ছা, এগারোশো সর্বোচ্চ নাকি আজ বারোশো টাকা বিক্রি হচ্ছে। তো আজ পটলের আমদানি কই? আজকে হাটে একটু আগে চলে আসছি, যার কারণে ফসল এখনো সব আসে সময় পায় না। আসসালামু আলাইকুম কাকা, আজকে দাম কিরকম যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। আজ এক হাজার মরিচ, এক হাজার,
এক হাজার, কেউ কয় এগারোশো, বারোশো,
ওই এক হাজার এগারোশো ভাই।
ভালোটা বারোশো যাচ্ছে। এই যে ভাই ঠিক বলছে যে মরিচ যেটা খুব ভালো বারোশো। আচ্ছা, এই এইটা কত যাইতে পারে? এগারোশো বলতেছে না? আচ্ছা, এই মরিচটা আজকে এগারোশো বলতেছে। এই এখনো তেমন সবজির আমদানি হয় নাই, মরিচটাই বেশি আমদানি হয়েছে আজকে না? পটল তো আসে, পটল দেখতেছি না। পটলের দাম কম দেখে, পটলের দাম কম দেখে পটল আনতেছে না।
এখন রসুন
আচ্ছা, এনে একটা পটল আছে। আসসালামু আলাইকুম, কত দাম বলে আজ পটলের?
ওয়ালাইকুম আসসালাম। দুইশো দুইশো।
দুইশো বলতেছে। আর কিনতে গেলে তো বিশ টাকার কমে পাওয়া যায় না, ঘটনা কি?
হ্যাঁ, আমার বাড়িতে টাকা থেকে আনিয়ে কয়েক ষাট টাকা কেজি বুড়ো কিনে চাই।
হ্যাঁ, ষাট টাকা কি কি হয়তো।
হ্যাঁ, টাকা খুব
আর বেগুন কত বলতেছে ভাই?
বেগুন বলে না, না
কেন বলে নাই? কত হইতে পারে দাম তাও?
অনেক কয়টা কয়টা
পাঁচ পাঁচ ছয় টাকা। বাজারে কিনতে গেলে বিশ টাকার কম নাই হাটে খুচরা,
না বাগুন অনেক দাদা ষোলোশো পর্যন্ত যায়।
ষোলোশো যায় না
হ্যাঁ, গোল বাগুন।
গোলডা ষোলোশো।
আর একটু ধরা দেন, কম ধরাবেন না, খালি বেশি ধরা দেন।
আচ্ছা, না এখানে পাঁচ টাকা করে কেজি হলে দুইশো দুইশো টাকা মন হলো, এইরকমই তো বেগুন, এইরকমই, অত দাম নাই।
ষোলোশো যায়, ষোলোশো বাগুন কিন্তু বেশি
আর ভাই একটু বেশি করে বলছে। দেখি এখানে একটা পটল আছে।
ধানের দামও বেশি ধরলে।
ধান আজকে সত্যি বেশি।
আমি বেচলাম বারোশো, ও লোক দলে চোদ্দশো,
হ্যাঁ, আপনি কি আঠাশ বেচছেন?
আমি আঠাশ বেচছি।
আঠাশ তেরোশো সাড়ে তেরোশো পর্যন্ত বেচা হচ্ছে চকচকেটা, আর যেটা কালো সেটা বারোশো বিক্রি হচ্ছে।
ওইটা ওইটি ঠিক, আর আমি বারোশো বেচি, সেটা দাম ধরতে আমার চোদ্দশো পাঁচশো আছে।
মানে আগে দাম, আগের বাজার তো এই ছিল, আইসে ওই দামে দিয়ে দিচ্ছেন, মনে করছেন বাজার হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্যে এই জন্যে একটু ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, তাহলে বাজার বুঝতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাপারে কত বলে?
ভাবি দাও, ভাবি দাও, পাঁচশো টাকা দাও,
এই যে দুইশো টাকা মন, এই বড় বড় ভাই ঝাড়িয়ে দিয়েছে দুইশো টাকা মন।
পাঁচশো পাঁচশো।
দুশো টাকা কিনলেও আমি আজ।
ও কিনছেন? আচ্ছা, দুইশো টাকা মন কিনছে। আসলে ওই দিক থেকে একটু অন্ধকার দেখা যায় ক্যামেরাটা। যাই হোক, এই যে মরিচ দেখলেন, পটলের দাম দেখলেন, বেগুনের দাম এখনো বলে নাই। আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দর। পটলের দাম বাড়ে নাই, তবে মরিচ মরিচের দাম কিছুটা বাড়তি, এগারোশো থেকে বারোশো টাকা কেনা বেচা হচ্ছে। যারা প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।